নমস্কার বন্ধুরা, Jolforing kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে আপনাদের 5 রকমের তরকারি রান্না করে দেখাবো। এখানে এই ইলিশ মাছের মাথা দিয়ে 5 রকমের তরকারি রান্না করার জন্য নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা, ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি সর্ষের তেল, নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নিয়ে নিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, নিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ। এখানে নিয়ে নিয়েছি সবজি শাপলা, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি পটল, নিয়েছি কুমড়ো, ধনে পাতা, নিয়ে নিয়েছি আলু আর নিয়েছি বেগুন। এই সমস্ত উপকরণ দিয়ে আজ আমি মাছের মাথা দিয়ে এই 5 রকমের সবজি আপনাদের রান্না করে দেখাবো। তা চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাসটা অন করে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। মাছের মাথাটা হালকা করে ভেজে নেব। মাছের মাথাটা একটু লাল করে ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার একটু মাছের মাথাগুলোকে আমি ভেঙে নেব। এর মধ্যেই দিয়ে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে নিই। এবার আস্তে আস্তে সবজিগুলো আমি অ্যাড করে দেবো। দিয়ে দিলাম আলু, শাপলা, ঢ্যাঁড়স, কুমড়ো, বেগুন, দিলাম পটল। এইভাবে সমস্ত সবজি আমি একসাথে এতে দিয়ে দেবো। এখন যেহেতু বাজারে বেশ শাপলা পাওয়া যাচ্ছে, তাই শাপলা দিয়েই আমি এই ইলিশ মাছের মাথা দিয়ে করলাম। শাপলার সাথে ইলিশ মাছের মাথা কিন্তু খুব ভালো যায়, আর এই তরকারিটা অসাধারণ খেতে হয়। 4-5টা মতো কাঁচা লঙ্কা আমি আগেই দেখিয়েছি, সেগুলোও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দিলাম হলুদ গুঁড়ো, দিলাম পরিমাপ মতো লবণ, দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সমস্ত মশলা সবজির সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। একটুও জল দেব না, একটু সিমে রেখে দেবো, নিজে থেকে সেদ্ধ হয়ে যাবে। মানে সবজি থেকে যা জল বের হবে তাতেই এই সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা সিম করে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। সবজিগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষায় রইলাম।
দেখুন বন্ধুরা, কত জল বেরিয়েছে। শাপলা দিয়েছি না, শাপলা থেকে কিন্তু অনেকটা জল বের হয়। আরও একটু সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, এখনও জল রয়েছে। আমি ধনে পাতাটা এর মধ্যে অ্যাড করে দিই, দিয়ে একটু গ্যাসের আঁচটা এবার বাড়িয়ে দেবো, যাতে একটু জলটা টেনে যায় আর তরকারিটা মাখা মাখা মতো হয়ে যায়। ইলিশ মাছের মাথা দিয়ে 5 রকমের তরকারি রান্না করা কিন্তু আমার কমপ্লিট। দেখুন বন্ধুরা, ঠিক এরকম দেখতে হয়েছে। আর কিচ্ছু দেওয়ার নেই, সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন, ঠিক এরকম হয়েছে দেখতে। একটা বাটিতে আপনাদের একটু বেড়ে দেখাই। দেখুন বন্ধুরা, ঠিক এরকম দেখতে হয়েছে। বাটিটা এত গরম, তাই একটা টাওয়ালের সাহায্য নিতে হলো। রুটির সাথে বা ভাতের সাথে কিন্তু অনায়াসে এই সবজি খুব ভালোভাবে যায়। আপনারা সকলে এইভাবে রান্না করে দেখবেন। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ।